আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বিফ ফ্রাই করে। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখে যান। আজকের বিফ ফ্রাই এমনভাবে করব যেটা ভাত, রুটি, পরাটা, সন্ধ্যার স্ন্যাক্সে তো জমে যায়, সব কিছুর সাথেই চলে যায়। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব কাজে আসবে। তো আপনারা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখে যান। আমি এখানে প্রথমে গরুর মাংসটাকে ধুয়ে একদম পানি ঝরিয়ে নিয়েছি। তার ভিতরে আমি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সাথে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন এর ভিতরে কিছুটা টমেটো সস দিয়ে দিব। টমেটো সস দিয়ে আমি তার ভিতরে সরিষা তেল দিয়ে দিচ্ছি। আমি আজকে পুরো বিফটা সরিষা তেল দিয়ে ভাজবো। তো এর জন্য আমি সরিষা তেল দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি প্রথমে। তো আমি সবটা মশলা দিয়ে ম্যারিনেট করে নেওয়ার পরে আমি তারপরে দিয়ে দিলাম একটু আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে আমি আবারও ম্যারিনেট করে নিয়েছি ভালোভাবে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 2-3 ঘন্টার জন্য। ম্যারিনেটের ভিতরে যে যতটা ম্যারিনেট করে রাখতে পারবেন ততটা মজা লাগবে বেশি। তো আমি এই তো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আমার প্রায় আমি 2.5 ঘন্টার মতো রেখেছিলাম। তো এখন আমি বিফটাকে ভেজে নিব। তো এর জন্য আমি একটি কড়াই দিয়ে দিয়েছি, তার ভিতরে আমি পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিচ্ছি। সরিষা তেলের ভিতরে আমি এখন একটা একটা করে, তেলটা যখন গরম হয়ে আসবে একটা একটা করে বিফ দিয়ে দিচ্ছি। সবগুলো বিফ আমি একদম কালচে করে ভেজে নিব। আপনারা চুলার আঁচটা একদম লো হিটেও রাখবেন না, একদম হাই হিটেও রাখবেন না, আমি মিডিয়ামে রেখেছি। তো এভাবে ভেজে নেব। একদম লোতে রাখলে পুড়ে যাবে, আর হাইতে রাখলে পুড়ে যাবে, আর লোতে রাখলে সেদ্ধ হবে না। তো আমি মিডিয়ামে রেখে বিফটাকে ভেজে নিচ্ছি। আমার এক পিস হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। আমি বিফটাকে একটু কালচে কালচে করে ভেজে নিয়েছি, যেহেতু এটা সেদ্ধ হতে অনেক সময় লাগে, তার জন্য আমি কিছু বেশি সময় নিয়ে কালচে কালচে করে ভেজে নিয়েছি। তো আমার কাছে বিফটা খেতে অসাধারণ লেগেছে, কিছুটা একদম কালো গরুর মাংসের কালো ভুনার মতো লেগেছে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। সন্ধ্যার স্ন্যাক্সে এটা খুব জমে যায়। যে সমস্ত বাচ্চারা মাংস খেতে চায় না তাদেরকে আপনারা এভাবেই ফ্রাই করে দিতে পারেন। এই তো আমার বিফ ফ্রাই একদম হয়ে গিয়েছে। আমি এখন এটাকে আবার কিছুটা টেস্টি করে নেব। আমি একটি কড়াইতে ওই তেলের ভিতরেই পেঁয়াজ, আস্তে আস্তে করে রসুন আর কাঁচামরিচ ভেজে নিয়েছি। তার সাথে আমি